নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা দূরে বা কাছে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। শুরু করছি আজকে আরেকটি নতুন ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 10টা। আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তোমাদের কাছে অনুরোধ রইল আমার ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার। তো যাই হোক, সকালবেলা সমস্ত কাজকর্ম করে, যত বাসি কাজকর্ম, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছি ঘরে। আর দেখতে পাচ্ছ ব্যাগ গুছাচ্ছি। তো আমরা আজকে যাব আমার ননদের বাড়িতে। ননদের বাড়িতে আজকে কালী পুজো আছে, তো সেই উপলক্ষে আমি আর মা আর প্রাপ্তি তিনজনে মিলে যাব। বাবাকে যেতে বলেছিলাম, তো বাবার শরীর ভালো না, তো সেই জন্য যেতে পারবে না। তো সেই জন্য ভাবলাম আমি আর মাই যাই। তো খুব একটা দূরে নয়, এখান থেকে বুনিয়াদপুর, আর বুনিয়াদপুর থেকে সামান্য ভেতরেই আমার ননদের বাড়ি। তো যাই হোক, এখন 10টা বাজে, সকালবেলা রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর আমরা যেহেতু আজকে যাব, মাঝখানে রবিবার দিন থেকে সোমবার দিনই কিন্তু চলে আসব। তো সেই জন্য আমি রবিবারের জন্য রান্না করে রেখেছি, যাতে বাবা ছেলে দুজনে মানে ভাত নামিয়ে খেতে পারে। তো তরকারি রান্না করে ফ্রিজে রেখে যাব। তো যাই হোক, একদিন কষ্ট করে বাবা ছেলে দুজনে আর কি ম্যানেজ করে নেবে। তো সেটাই আর কি, জামা কাপড় সব গুছিয়ে নিচ্ছি। এখানে আমার প্রাপ্তির, তো দুজনেরই জামা কাপড় গুছিয়ে, মাও যাবে তো মার জামা কাপড়ও গুছাতে হবে। তো যাই হোক, সকাল থেকে এই ব্যস্ততার জন্য ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে।
আর এখন আমি জামা কাপড় গুছিয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর সকাল সকাল ঠাকুর পুজোও দিয়ে নিলাম। আর এখন প্রাপ্তি আসবে, প্রাপ্তিকে স্নান করিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। তো এখানে দেখো সমস্ত ব্যাগপত্র গোছানো হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর জানো তো আজকে ভীষণ গরম ছিল, সত্যি প্রচণ্ড রৌদ্র আর গরম। এখন বাজে দুপুর 2টো। তো আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে এই যে বেরিয়ে গেলাম। তো বাবা আমাদের দেখো এগিয়ে দিতে যাচ্ছে রাস্তা অবধি। আর আমাদের কপালটা সেদিন এতটাই ভালো ছিল যে রাস্তায় দাঁড়াতে না দাঁড়াতেই আমরা সাথে সাথে একটা বাস পেয়ে গেলাম। আর বাস পেয়েই দেরি না করে ঝটপট আমরা বাসে উঠে পড়লাম। আর এভাবেই দেখতে দেখতে আমরা কিন্তু বুনিয়াদপুর নেমে গেছি। তো নেমেই তারপরে একটা টোটো ধরেছি। তো টোটো ধরে যেতে যেতেই দাদাকে বললাম যে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েও, কারণ যেহেতু পুজো তো সেই জন্য কিন্তু সন্দেশ মিষ্টি এইসব নিতে হবে। তো দাদা বললো যে ঠিক আছে। এভাবে দেখতে দেখতে যাচ্ছিলাম। আর আমি এখানে বিয়ের পরে দুবার এসেছি, আর এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে। তো আমি এরকম একা আসিনি। আর দেখতে দেখতে একটা মিষ্টির দোকান পেয়ে গেলাম। তো ঝটপট করে নেমে মিষ্টি নিয়ে নিচ্ছি। তো এখানে সন্দেশ নিচ্ছি, যেহেতু পুজো, তো এখানে সন্দেশ নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিয়েছি কালো জাম।
আর এইগুলো, এই যে কালোগুলো, তাহলে এগুলো 10টা দিয়ে দাও। ওই কালোটা, কালোটা।
তো তারপরে দেখতে দেখতে বাড়িতে চলে এলাম। আর খুব একটা লোকজন আসেনি, যেহেতু আমরা 4:30টার দিকে পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ এ বাড়িতে কিন্তু পুজোর মোটামুটি সব কিছুই হয়ে গেছে। তো তারপরে এই যে ঘরে প্রাপ্তি খেলছিল, আর তার সাথে আমি ড্রেসটা চেঞ্জ করে বাইরে চলে এলাম। আর পুজো বাড়িতে এসে ঘরে থাকতে একদমই ভালো লাগে না, তো তাই না? তো এই যে বাইরে চলে এলাম। আর বাইরে এসে দেখছিলাম আর কি সব কিছু সাজানো গোছানো হচ্ছে আর কি।
দিয়ে দেই
উনি
এনে এই যে
এই যে।
আমার কাছে একটাও বেলুন নাই। আমার কাছে একটাও বেলুন নাই।
আর এখন কিন্তু রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, ভেতরেও রান্না হচ্ছে আর বাইরে রান্না হচ্ছে। আর এখানে যেগুলো রান্না হচ্ছে সব ঠাকুরের ভোগের রান্না। তো তারপরে আমার ননদও চলে এসেছে, আর একটা যেটা ননদ আর কি, সেই ননদটা এসেছে। তো তারপরে সন্ধ্যার দিকে দেখো প্রতিমা নিয়ে এসেছে। তো প্রতিমার মুখটা ভীষণ সুন্দর, মানে কি বলবো, মানে ভীষণ সুন্দর হয়েছে। আর ঠাকুরটা ছোট মতো, মানে বেশি বড় না, কিন্তু দেখতে ভীষণ ভালো। তো তারপরে আমার ননদ দেখো এখানে ঠাকুরকে বরণ করে তারপরে আসনে বসিয়ে দেবে। তো তারপরে পুজো হয়ে গেছে, এখন বাজে রাত্রি 11টার মতো বাজে। তো এখন আমরা প্রসাদ নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আর তোমাদের আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।